আমি একটু কাছে নিয়ে দেখাই কত বড় হয়েছে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি একটি ওলকচুর জমিতে রয়েছি। ফেব্রুয়ারি মাসে এর বীজটা বপন করা হয়েছে। এর আগেও যদি আমি এটি নিয়ে একটা ভিডিও করেছিলাম, এই ওলকচু ওজন কিরকম হয়েছে সেটা আমরা একটা গাছ তুলে দেখাবো আপনাদেরকে। তার আগে একটু বলে নেই, ওলকচু একটি কন্দাল জাতীয় ফসল। এটি খুবই লাভজনক চাষাবাদ। যাদের উঁচু জমি আছে এটি চাষ করতে পারেন। তো বাজারের প্রচুর চাহিদা রয়েছে। অনেকেই জানেন না যে ওলকচু চাষটা কতটুকু লাভজনক এবং এর চাষ পদ্ধতি সম্পর্কে। আপনারা যদি মনে করেন ওলকচু চাষ করবেন তাহলে করতে পারবেন। এটি এখানে ওলকচুর বীজ বপন করা হয়েছে, প্রায় 8 মাস হয়। তো আমরা আজকে একটা ওলকচু তুলে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ওলকচু হয়েছে। আমরা আরো 2 মাস পরে এই কচুটা সম্পূর্ণ জমি উত্তোলন করব। একটা সাপুল দিয়ে এই ওলকচুটা উঠাচ্ছি। দেখুন মাটি গর্ত করতে হচ্ছে। তো আমরা পরীক্ষামূলকভাবে আজকে দেখব কতটুকু ওজন হয়েছে। চারপাশ দিয়ে গর্ত করে আস্তে আস্তে উঠাচ্ছি। কত বড় একটা ওলকচু হয়েছে, আমরা কিন্তু অলরেডি উঠিয়ে ফেললাম। আমি একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখাই। মাটিটা ছাড়িয়ে নিচ্ছি, এতে মাটি ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে আমরা মাটি ছাড়াচ্ছি। চমৎকার হয়েছে। প্রায় 8 মাসের মতো হয়েছে বয়স, 8 মাসেই অনেক বড় হয়েছে। আমরা আরো 2 থেকে 3 মাস পরে এটা এখান থেকে হারভেস্ট শুরু করব। ওলকচু উঠানোর পরে পানি দিয়ে ধুয়ে নিতে হয়, ধুয়ে নিলে ভালো করে পরিষ্কার হয়। পানিতে নিয়ে যাচ্ছি, আসেন। আমরা ওলকচুটাকে পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাশাআল্লাহ বেশ বড়ই হয়েছে। এটি কিন্তু আরো 2 মাস 2.5 মাস যখন জমিতে থাকবে আরো কিন্তু বড় হবে। আমরা অলরেডি ওলকচুটাকে ধুয়ে নিয়ে আসলাম। এটি আমার কাছে মনে হচ্ছে 5 কেজি ওজনের হবে। আজকে একটা জাস্ট পরীক্ষামূলকভাবে তুললাম যে কতটুকু ওজন হয় সেটা দেখার জন্য, কিন্তু আর যে বাকি গাছগুলো রয়েছে সেগুলো আরো 2 থেকে 2.5 মাস পরে আমরা উত্তোলন করব। তো ওই সময়টা 7 থেকে 8 কেজি বা অনেকটা 10 কেজিও, তো আশা করি এরকম পরিমাণে এক একটা ওলকচু হবে এবং বর্তমানে বাজারও খুব ভালো। তো আমার কৃষকও খুবই আনন্দিত। তো এত বড় বড় ওলকচু হয়েছে, দেখুন এখান থেকে কিন্তু আরো বাড়বে। আমি একটু কাছে নিয়ে দেখাই কত বড় হয়েছে।
উপসহকারী কৃষি অফিসার সুমন স্যারের মাধ্যমে এই কচুর জাতটা প্রথমে আমি থেকে সংগ্রহ করি। এটা মাদ্রাজি জাত, এই জাতটা খুব ভালো জাত। আমি এখানে লাগাইছি, আমি খুব আনন্দিত। কচুর জাতটা আমার অনেক বড় হয়েছে। কচু আনুমানিক এখন 5-6 কেজি হয়েছে। আরো 2 মাস পরে কচুটা তুলবো। এখন আমরা একটা টেস্ট স্বরূপ তুলে দেখলাম যে কেমন হয়েছে, তা আশানুরূপ ভালো হয়েছে। এতে আমি খুব আনন্দিত। আমি নিজে চাষ করব, অন্যকে আমি চাষ করতে উৎসাহিত করব।